ও যারা নাম শুনিলে চমকে উঠি, নাম শুনিলে চমকে উঠি, দিল বেকরার হয়ে যায়। গায়েবী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গায়েবী খবর কি বলেন? নবীর প্রেমে দিল চমকায়নি? আরো জোরে কোন চমকায়নি? তাহলে মহাব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ ওয়া আলা। উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, উপায় নাই রে, রে উপায় নাই। নবী ছাড়া এ জগতে উপায় নাই। আল্লাহুম্মা জবান খুলে মহব্বতে মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ ওয়া আলা। আমরা নবী কি মরা নবী না জিন্দা নবী? যারা মরা নবীর উম্মত এরা দরুদ পড়ে না, কথা কয় না। জিন্দা নবীর উম্মতের তো বিশ্বাস রাখা উচিত। আমরা যেই নবীর জন্য বসছি, নবী আমরার মতো না, কথা কয় না। নবী কি আমরার মতো? পাগলে কয় নবী আমরার মতো, কাফেরে কয় নবী আমরার মতো, আর ছাগলে কয় আমরার মতো। আসলে আফসোস লাগে, ওই দিন একজন উচ্চ শিক্ষিত মানুষের সাথে বসছি, বাংলাদেশের খুব হায়ার ক্লাসের উচ্চ শিক্ষিত, উনি ঠাস করে বলে ফেলেছে, নবী তো আমরা মতোই খাইছে টাইছে ঘুমাইছে বউ বাচ্চা হয়েছে, তো আমরা না। আমি তো ঠাস কেটে কি তাহলে কয় কি? আমি বললাম আপনি কোন দলের? আর আমি সুন্নি মিয়া, বাপ দাদা 14 গোষ্ঠীর সুন্নি। উনি নিজেও সুন্নি, ওনার বাপ দাদা সুন্নি। পরে শুনলাম ওনার বাপ কোন দরবারের খলিফা। কিন্তু প্রফেসর সাহেব কয় কি, নবী আমরার মতো, আবার কয় আমরার মতো না।
আমি বললাম দেখছো গুনে কই ধরে? আমি বুঝতে পারছি ওনার জীবনে মনে হয় না কোন নবীর পক্ষের আলেমের সাথে বসছে। আমি অনেক আলেমের সাথে বইছি, আমি বললাম আজকে আমার সাথে একটু বইছি। কই নজর? আমি বললাম আচ্ছা আপনি ঘুমাইলে ওজুর থাকে? না। নবী ঘুমাইলে ঘুমোনো না, আমি দেখতে বলেছি। তামাম দুনিয়ার মুসলমান ঘুমাইলে ওযু থাকে না, আমরা নবী ঘুমাইলে ওযু যায় না। কথা কয় না। তামাম দুনিয়ার মানুষের পেশাব দুর্গন্ধযুক্ত, আর আমরা নবীর পেশাবের গন্ধ কেউ পায় না, উল্টা সুগন্ধযুক্ত। অন্য মানুষের পেশাব খাইলে মানুষ মরবো, কথা কয় না। আচ্ছা আপনারা কোনো কামলা মুনি মুখ খাইছেন? কথা কয় না। না খাইব? নবীজির পেশাব মোবারক পান করলো, পেটের বেমার তার জন্য হারাম হয়ে গেল। তার বোতলে 7 সিঁড়ি পর্যন্ত হাফিজে কোরআন মঞ্জুর হয়ে গেল। নবী আমরার মতো, ওনার 1 ঘন্টা বলার পরে সর্বনাশ, আমি তো দেখি সর্বনাশ হয়ে গেছে। ও যদি এভাবে বাইঙ্গা তো বুঝা না। আমাদের সাথে বাতিল পন্থী দ্বারা কোনো দ্বন্দ্ব নাই। কথা কয় কোনো দ্বন্দ্ব আছে? এই দ্বন্দ্ব একটা, এরা যখন নবী তো আমরার মতো, তখন আমার মাথা খারাপ হয়ে যাবে। কথা কন ঠিক না? এই কয় কি, নবীকে আমার মতো বললে নবীর ইজ্জত বাড়ে না কমে? আরো যারা কন না বাড়ে না কমে? আমি একটা মানুষ, গুণা টাল করে ফেলেছি, কথা কয় না। আমি একটা মানুষ, নিজের সবই জিজ্ঞাসা কি জাতের আকাম কুকাম করছি। নবী যদি আমার মতো মানুষ হয় উপায় আছে? আরো জোরে কয় না। নবী আমার মতো মানুষ হলে চলবো? নবী কোন দিক দিয়ে কোনোভাবে আমাদের মতো নন। নবী আমরার মতো মানুষ, নবী নবীর মতোই। নবী কার মতো? আমরার মতো মানুষ বললে ইমান থাকবে না। ঠ্যাঙ্গের দড়ি সবসময় গলার জন্য। ঠ্যাং চিনেন আপনারা? ঠ্যাং কারে কয়? হ্যাঁ, ঠ্যাঙ্গের দড়ি, ঠ্যাঙ্গ থাকলে তো যেমন তেমন আটক থাকলেন, দৌড় পারবেন, খাই পারবেন, লড় পারবেন, যদি গলাত লাগে পাশ লেগে দিব। কথা কন ঠিক না ঠিক? আবার যদি ঠ্যাঙ্গের ভিতরে পাও ঢুকাই দেন, কি এর ভিতরে পাও? কথা কয় না। আমার একজনে বলছে, হুজুর এরা যে এত কিতাব করে, এরা যে এত ইলিম কালাম অর্জন করে, এরা কি বুঝে না? খালি আপনারাই বুঝে না। আমি বললাম বুঝে না। তো কিল্লিকে বুঝে না? আমি বললাম ঠ্যাঙ্গের ভিতরে পাও ঢুকাই দিছে।
এর ভিতরে কি ঢুকাইছে? আজীবন সমাধান হইব? কথা কেন, আজীবন সমাধান হইব? হুজুর এটা বুঝলাম না, ঠ্যাঙ্গের ভিতরে পাও কেমন? বললাম যখন কোন নবীর উম্মত বলে নবী আমরার মতো, এ ঠ্যাঙ্গের ভিতরে পাও হয়ে গেছে। কথা কয় না কে? এ নবীর ব্যাপারে উল্টা পাল্টা কইব, মানে পয়লা নম্বর সব কইব,
ঠিক।
কারণ নবী আমরার মতো। ওমা হুজুরে দলিল দিব কোরআন আছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া।
হ্যাঁ বেটা নেই।
আমার আল্লাহ বলে, নবী বলুন আমি তোমাদের মতো মানুষ। মুহাক্কিক মুজতাহিদ উলামায়ে কেরাম লিখছেন এই আয়াতটা আয়াতে মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত। এই আয়াতের অর্থ আল্লাহ আল্লাহ রাসূল ছাড়া কেউ জানে না। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ লিখছেন এটা আয়াতে মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত, যার অর্থ মানুষ ভালো করে বুঝে, এর অর্থ একমাত্র আল্লাহ এবং আল্লাহ, এছাড়া আর কেউ।
মুরগি
সুতরাং এটার অর্থ কি আমি করা ঠিক?
ওই মুরগি আইছে দইরে প্যাকেট করে লাই।
কথা বলেন, আমি করা ঠিক? এখন আসুন বড় কিতাবের হাওলা দিয়ে আপনি মিশকাতেই বুঝেন, কিতাবুস সাওম বাবু সাওম রিসালের মধ্যে হাদিস। নবীজি রোজা রাখতেন, কি রাখতেন? রোজাতে ইফতার আছে না নাই? সেহরি আছে না নাই?
ওজন তো আইছে, ওজন তো আইছে।
জামালি কি সেহরি খাই রোজা রাখে না?
হয়েছে নি
আমরার মধ্যে এরকম আছে না নাই? একটা আশেকে বেবস সেহরি ঠাইসা খাই হে রোজা রাখে না, 12টা পরে গেল।
এই উপরে উঠে
কথা কয় না কেন? ইফতার জোর করে খায়, এরপরে বাড়িতে গিয়ে খায়, তারপরে রোজা রাখে না। আর আমার নবী রোজা রাখতেন, ইফতারও নাই সেহরিও নাই। সুবহানাল্লাহ বলেন।
খারে পড়ো, খারে পড়ো, ক্লাস হইয়া
ইফতারও নাই সেহরিও নাই, লাগাতার রোজা রাখতেন।
সারাদিন খারে পড়তো।
এটাকে বলা হয়তো সাওমে বিসাল। আমার আল্লাহ নবী লাগাতার রোজা রাখতেছেন। কিছু বুজুর্গ সাহাবী বললেন, নবী যখন করে আমরাও করি। সাওমে বিসাল করতে করতে বিছানায় শুয়ে গেলেন। আল্লাহ নবী বলেন, যারা তাকবীরে উলার মুসল্লি তারা কোথায় গেল? বলে তারা বিছানায়। কই ফিরে গেছে? ইফতার আর সেহরি না কইরা রোজা না রেখা করে গেছে বিছানা। নবী জিজ্ঞাসা গেলে কি ব্যাপারে করছে? তোমরা বেমার না তো, তোমরা বিছনা তুলছো কেন? কোথায় উঠছি? নবী আমরা তাওয়াসুল করতেছি। আরে ইফতার সেহরি না করে রোজা রাখতেছি। কয়দিন রাখছো? কয়দিন 2-3 দিন হয়েছে। কত আমি বিছনা যে বছর তুলবো কেডা? তোমরা তো কেটাই কইছে এই রোজা রাখতা? নবী আপনি যে রাখেন এর লেগে আমরাও রাখছি। নবী কয় আইয়ুকুম আইয়ুকুম কা কুমা কুম, ওয়াহেদ তাসনিয়া জমা। আল্লাহর নবী সাহাবীদেরকে ডেকে বলেন, কোন তোমরা কে আছো আমি নবীর মতো?
কোন জমা হলিব?
আইয়ুকুম মিসলি, কে আছো তোমরা আমি নবীর মতো? তাইলে নবী বলেন, তোমরা আমার মতো না, আমার মতো হইতে পারো না। কথা কন ঠিক না বেঠিক? আমরা নবীর মতো? আরো যারা কোন আমরা নবীর মতো? নবী যদি কোরআনের আয়াত না বুঝতো তাইলে না কইতো, অথচ নবী বলতেছে আইয়ুকুম মিসলি, কে আছো তোমরা আমার মতো? কে তোমরা আমার মতো? সাহাবায়ে কেরাম কয়, না রাসূল, আমরা তো আপনার মতো না। তাইলে নবীকে এই কথা ইমানদাররা শিখাইছে যে নবী আমরার মতো? আরো যারা কন না, নবী আমরার মতো? নবী আমরার মতো এই আকীদা কি সাহাবীদের মধ্যে ছিল? আল্লাহ নবী যখন মক্কা শরীফ জয় করলেন, খানায় কাবার ভিতরে ঢুকলেন, একটা মূর্তি তো বিরাট বড়, তামা দিয়া বানানো, পাথরের মূর্তিটার উপরে তামার প্রলেপ, আংটা দিয়ে মাথা দিয়ে লাগানো কাবার দেয়ালের সাথে, প্রায় 30-35 ফিট উঁচা। এই মূর্তি ভাঙবে কে? সব মূর্তি তো সাহাবীরা টাইম না হেসরে হেসরে ফালাই দিছে। এখন এই মূর্তি আর টাইম না কেটে বাড়ি দিল না। আল্লাহ নবী কয়, এটা কেটে ফালাইব? ও আলী, তুমি আমার কাছে আইও। সুবহানাল্লাহ বলতেন না। অনেক সাহাবীকে দেখছো নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একটু শর্ট ছিল, হযরত উমরকে আমার ডাকলে না বালা আছে, হাত দিয়ে টান দিলে লাগছে তো না রাখে। সুবহানাল্লাহ বলতেন না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু প্রায় 7 ফুটের সমান সব, কয় ফুট?
7।
হ্যাঁ, হাজার মানুষের মেলে দেখা দিচ্ছে। সুবহানাল্লাহ বলতেন না।
সুবহানাল্লাহ।
উনি কয় আমারে না ডাকলে হইলে, আচ্ছা ঠিক আছে, এটা তো নম্বরটা লাগান পাবো কেমনে? আচ্ছা নবী দেখা যাক কি করে। সাহাবায়ে কেরাম দাঁড়াইছে, নবী কয় আলী আও, আমার কান্দে উঠো। হযরত আলী কয় এটা একটা কথা, নবীর কান্দে উঠুন বেয়াদবি না? ডাক দিয়া কয় নবী গো, আমার কান্দে আপনি উঠেন, এই বেয়াদবি আমার দ্বারা সম্ভব না। আল্লাহর ঘর খানায় কাবা মাওলা আলীর জন্মস্থানে নবী বুঝাইয়া দেয়, আলী রে, আজকে আমি নবী তোরে আমার হকিকতের পরিচয় দেব। আল্লাহর ঘরের ভিতর আল্লাহর নবী যখন বিসমিল্লাহ বলে ডান পা মুবারক মাওলা আলীর কাঁধের মধ্যে দিলেন, মাওলা আলী বসার থেকে আর উঠে না। নবী জিজ্ঞাসা কি আরেকটা দিব? আরেকটা দিলে গেছি আমি, আরেক কদম দিলে আমি গেছি। কেন জানেননি? হযরত আলী তো বেড়াগিরি আছে, আছে না নাই? কোন বেড়াগিরি? খাইবারের যুদ্ধে, খাইবারের যুদ্ধের ছোট ছোট দুর্গগুলো মুসলমান দখল করলেন।
আল্লাহর নবী যে খাইবার দুর্গ আক্রমণ করবেন ইহুদিরা আগে থেকে জানতেন, এই জন্য তারা কামুস নামের দুর্গটাকে বড় মজবুত করে বানাইছে। দরজাটা অনেক মোটা, 850 মন ওজন লোহা দিয়া বানাইছে দরজা। 850 মন ওজনের লোহা দিয়া বানানো দরজা, ওইটা তখনকার যুগে ভাঙার মতো কোন অস্ত্র তৈরি ছিল না। এই জন্য তারা মনে করত দুনিয়ার কোন শক্তি সব জয় করতে পারলেও ইহুদিদের কামুস দুর্গ জয় করা সম্ভব হবে না। কথা বুঝছেন মুসলমান? মুসলমানের শক্তি কোন জায়গায়? দুনিয়ায় তখন এমন কোন অস্ত্র তৈরি হয় নাই, এমন কোন পাওয়ারফুল বম তৈরি হয় নাই কামুস কিল্লার দরজাটা ভাঙবে। 18 হাত পুর হলো দেওয়াল, এই জন্য তারা বড় বাহাদুরি নিয়ে কিল্লার ভিতরে আরামে ঘুমায়। 16 দিন হয়ে গেল। আল্লাহর নবী সাহাবীরা বলেন, নবী গো, আমাদের রসদ কিন্তু ফুরিয়ে আসতেছে নবী, যদি বিজয় না হয় বাপ তো ভালো দেখতেছি না, এত বড় দেয়ালের একটা ইটও খুলতে পারি নাই, দরজা তো মারাত্মক ভয়ঙ্কর এক শক্তিশালী দরজাটা কেমনে খুলবো? সারা দুনিয়ার মানুষ আসলে বললে তো দরজা ভাঙবে না। ইয়া রাসূলুল্লাহ, আমরা কি করতে পারি? নবী কয় ফজর বাদ আলোচনা হবে। সুবহানাল্লাহ। 17 দিনের দিন আল্লাহর নবী ফজরের নামাজ পড়ে ডাকলেন, আইনা আলী, আইনা আবু তুরাব, আমার মাটির বাপ আলী কই? সুবহানাল্লাহ বলতেন না। একজন সাহাবী ডাকলেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, হযরত মাওলা আলী শেরে খোদা তো চোখের যন্ত্রণায় নামাজে আসেন নাই, কারণ তিনি রুকু সেজদা করতে পারেন না, কারণ তার চোখের মধ্যে রোগ দেখা দিয়েছে, বালি ধুলি পড়ে। গত কয়েকদিনের যুদ্ধে তিনি অসুস্থ হয়ে গেছেন হুজুর, এই জন্য তিনি নামাজের জামাতে আসতে পারেন নাই। আল্লাহ নবী বলেন, আলীকে ডেকে আমার সামনে নিয়ে আসো। সবাই বলেন, হুজুর আল্লাহ নবী আপনাকে ডেকেছেন। নবী আবার বলে দিয়েছেন, বলবা আলী যেন যুদ্ধের প্রস্তুতি নিয়ে আমার সামনে হাজির হয়। এর আগে আল্লাহ নবী বললেন, সাহাবীরে, আগামীকাল আমি এমন একজনের হাতে পতাকা দিব, 850 মন কেন রে, 8.5 কোটি মন দরজা থাকলেও তার আঙ্গুলের ইশারায় তছনছ হয়ে যাবে। গায়বী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গায়বী খবর
এলো রে মক্কা।
ও যার নাম শুনিলে চমকে উঠি, নাম শুনিলে চমকে উঠি, দিল বেকারার হয়ে যায়। গায়বী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গায়বী খবর কি কোন নবীর নাম শুনলে আমাদের মধ্যে একটা পরিবর্তন আসে না? আর জোরে কোন আসে কি আসে না? সুন্নিদের মধ্যে একটা পরিবর্তন আসে। যাই হাতে মাতে থাকে কুররাতু আইনি বিকা রাসূলুল্লাহ কই সুমা দেয়। কথা কয় না, কথা কয় না। আজানে যখন বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সুমা দেয় কি দেয় না? যে যেতে ফালাই দিয়ে সুমা লইলাম। কারণ কি? মারহাবা কয়। কষ্ট হইতেছে আপনাদের? এবার তো 10টা 10, আমার তো উড়ারই টাইম ছিল। আমার তো হবিগঞ্জ শহরে এই প্রথম মনে হয় একটু তাড়াতাড়ি পাইলাম না, তো আমার তো 11টা লাগে, 11টা 11:30 বাজে একটার পরে যায়। আজকে তো মার্শাল্লাহ অনেক আগে পাইছি। খুশি না বেজার? আরো জোরে কোন, খুশি না বেজার? আমি চাইছিলাম আর একটু পরে আসতাম, এত বড় অতিথি আনছেন এত দূর থেকে, উনি আরো কয়েক ঘন্টা দেব। আমরা রাস্তায় একটা হুজুর আপনার মতো আনলিমিটেড মারতো না, ওনাদের ব্যস্ততা অনেক বেশি, ওনার অনেক দূর যাবে। আমি বললাম ঠিকছি, আমিও ওনারে বলছি যে আজকে একটু তাড়াতাড়ি বলি, আরেকটা একটা বার করি না তাড়াতাড়ি, যেদিন তাড়াতাড়ি করছি সেদিন এক করে বাড়াবাড়ি হচ্ছে। কথা ঠিক, আমি যেদিন কই আল্লাহ আজকে তাড়াতাড়ি, এদিন এক করে আপনাদেরকে নিয়ে বসে থাকলে মনে হয় আমি গরিব হয়েছি। হবিগঞ্জ আইলে মনে হয় না যে আমি বাড়ি ফিরে এসেছি, বলে আমার গরু একটা করতে আর একটা দাঁড়াইছি।
সুবহানাল্লাহ। ঠিক।
কষ্ট হইতেছে আপনারা? মাওলা আলীর নবীকে আজকে তোমার একটু চিনাই দিব আমি কেডা। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, ওনারে ওনার স্ত্রী যেমন চিনে আমি এমন চিনি, কথা বলে। ওনার বাপ যেমন চিনি ওনার বউ এরকম চিনব, মা যেমন চিনে বাপও চিনত না। কথা কয় না। এক সময় পোলাপান বাপ থেকে দূর জায়গা, কিন্তু মা দেখা যায় ওই সময় ল্যাংটো করে দেখে। কথা কয় না। মার মতো আর কেউ চিনবো? চিনে না। তো মাওলা আলী রসুলের কুলে জন্ম, রসুলের কুলে বড়, কথা কয় না। আবার আলীর কুলে করে রসুল কবরে রওজা পাকে শুয়ে গেছে। তার নাম আলী। তার নাম কি? নবীকে মুসার জন্য হারুন আর আমার জন্য আলী। সুবহানাল্লাহ। আলী রে কয় আজকে তোমার একটু বুঝাবো, কারণ তুমি আমার না চিনলে তো সবাই চিনবো না। কথা কন ঠিক না বেঠিক? পালা দিছে করে হযরত আলী করে বের করে দিছে। কোন আলী? যে আলীরে আমার নবী কইল কি, আগামীকাল এমন একজনের কাছে বিজয় দেব যাকে আল্লাহ এবং আল্লাহর রসুল বেশি ভালোবাসে, সেও আল্লাহ এবং আল্লাহর রসুলকে বেশি ভালোবাসে। এখন তো সাহাবীদের রাতে ঘুম হারাম। ও খোদা, কে জানি এত বড় ব্যক্তি, তার নবী তো একটা ঘোষণা দিচ্ছেন, ওই ব্যক্তি আল্লাহ এবং রসুলকে বেশি ভালোবাসে, আল্লাহ এবং রসুলও তাকে বেশি ভালোবাসে। সব রাত কাটাইছে, হাইরে কালকে যেটা কার নাম কইব। ফজর বেলায় যখন মাওলা আলীর নাম কইছে সবাই তো সারছে, নবী ঠিকই কইছে। জোরে কইতেন না সুবহানাল্লাহ।
আলী তুমি একটু আমার কাছে আসো। নবীজির থুতু মুবারক আলীর চোখে লাগালেন।
সুবহানাল্লাহ।
হযরত আলী বলেন সাথে সাথে ভালো হয়ে গেল।
সুবহানাল্লাহ।
বৃদ্ধ হয়ে গেছে, আমার যেই চোখটা ভালো ছিল এটা দুর্বল হয়ে গেছে, দেখি কম, কিন্তু এটার আর জ্যোতি নষ্ট হয় নাই। এমনকি আমি আলী আগে আধারে দেখতাম না, এই চোখ দিয়ে আন্ধারও দেখি।
সুবহানাল্লাহ।
আস্তে করবেন সুবহানাল্লাহ। এখন আমরা সব মনির সাথে মিললাম, অনেক বেটা চোখে থুতু দিই, ভালো হইব না আরো হচ্ছে যাব? কথা কয় না কেন? চিন্তা করতে পারেননি কেমন বেয়াদব নবীর উম্মত। কয় কি আল্লাহ নবী বেশি বেশি ব্রাশ করতো, দাঁত মাজতো, কারণ নবীর মুখ গন্ধ করতো।
নাউজুবিল্লাহ।
এত আসতে গেলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ওই মিয়া দুধ নষ্ট করার জন্য তো এক ফোঁটা সেলাই যথেষ্ট।
ঠিক।
নবীর উম্মতরে গজবে পালানোর জন্য, নবীর উম্মতরে ধ্বংস করার জন্য এরকম দুই চারটা মৌলবী যথেষ্ট। উম্মতে ফিতনা জোগাড়ের জন্য দুই চারজন লাগে না, 1000 লাগে না, মারামারি লাগাবার লেগে দুই চারটা বাদামি যথেষ্ট। দেখেন যদি ঋষির সাথে হয় তাহলে কাজে লাগে, মাঝখানে গিয়ে দেখবেন কাজে লাগাই দিছে, ঘর জমাই আছে।
ঠিক ঠিক।
কথা বলা দেখি।